ছিনতাইকারী সন্দেহে চট্টগ্রামে গান গেয়ে যুবককে পিটিয়ে মারার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলছে, চট্টগ্রাম ছাত্র জনতা ট্রাফিক গ্রুপ এই নামে হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। ছিনতাইকারীরা ধরার কথা বলে মারার জন্য ডাকা হয় গ্রুপের সদস্যদের। তারপর শাহাদাতকে হত্যার পর উল্লাস করে তোলা হয় সেলফি।
ট্রাফিক পোস্টের খুঁটির সাথে বেঁধে বেধড়ক পেটানো হচ্ছে এক যুবককে। গান গেয়ে গেয়ে নৃশংস কাজটি করছে কয়েকজন মিলে। কেউ দিচ্ছে কিল ঘুষি, কেউ বা আবার নির্যাতিতর গাল চেপে ধরে ঘটনা যারা দেখছে তাদের সেলফি তোলার আহ্বান জানাচ্ছে। তেরোই আগস্ট চট্টগ্রাম নগরীর দুই নম্বর গেইটে এই হত্যাকাণ্ডের পর নগরীর প্রবর্তক এলাকায় ফেলে দেওয়া হয় শাহাদাত হোসেনকে। পরদিন মরদেহ উদ্ধার করে পুলিশ। এক মাস ছয় দিন পর হত্যার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নজরে নেয় আইন শৃঙ্খলা বাহিনী। চলতি মাসের তেরো তারিখে মামলা হলে আসামিদের ধরতে অভিযানে নামে পুলিশ। মঙ্গলবার রাতে গ্রেপ্তার করা হয় হত্যাকাণ্ডের হোতা ফরহাদ আহমেদ চৌধুরী জুয়েলকে।
যখন তারা মারধর করছিল তাদের মধ্যে সৃষ্টি হয়েছিল পাশবিকতা, তাদের মধ্যে সৃষ্টি হয়েছিল উন্মত্ততা, তাদের মধ্যে জন্ম নেয় নৃশংসতা, নির্মমতা। ফরহাদ হোসেন চৌধুরী জুয়েল সে এলাকায় একটি বড় ভাই সুলভ আচরণ করে, এই একটা গ্রুপ তৈরি করে গ্রুপ তৈরি করে সেখানে তার আশেপাশের যে তার নিজস্ব সার্কেলের লোকজনকে এই গ্রুপে যুক্ত করে।
ফরহাদ ছাড়াও ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে গ্রেপ্তার করা হয় মোহাম্মদ সালমান ও আনিসুর রহমান ইফাত নামের আরও দুজনকে। পুলিশ বলছে, ফরহাদের নেতৃত্বে চট্টগ্রাম ছাত্র জনতার ট্রাফিক গ্রুপ নামে চলত একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ। এর আড়ালে চলত নানা অপকর্ম।
সালমান যেটা আছে তার একটা আমরা এক্সক্লুসিভ ভিডিও পাই, সে নিজেই যেটা স্বীকার করছে সে যে গাল টিপে ধরছে এবং মোটামুটি পূর্ণাঙ্গ তথ্য পাইছি। এবং তাদের মাধ্যমে আমরা যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই যে চট্টগ্রাম ছাত্র জনতা ট্রাফিক গ্রুপ, এটা আমরা পাই, তদন্তে পাই এবং সেটাকে আমরা অ্যানালাইসিস করি, ক্লিয়ার আইডিয়া পেয়ে গেছি। এবং এই আইডিয়ার ভিত্তিতে, এই তথ্যের ভিত্তিতে আমরা প্রথমে গ্রেপ্তার করি জুয়েলকে। ওই গ্রুপে।
এ হত্যায় আরও বেশ কয়েকজনের সম্পৃক্ততা পেয়েছে পুলিশ। তাদের ধরতেও চলছে অভিযান। Mujibul Haque, D B C news, Chattogram.